আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, বর্তমানের যে অবস্থা সেই পরিপ্রেক্ষিতে আমি কথা না বলে আমি পারছি না। এই মুহূর্তে একটা ভিডিও আমি ফেসবুকে আমি দেখলাম, খুবই দুঃখিত এবং খুবই মর্মাহিত। আজকে বাংলাদেশের ছেলে মেয়েরা কোন দিকে যাচ্ছে, তারা খুব কষ্ট হচ্ছে। পিতা মাতা তার মেয়েকে, তার ছেলেকে কলেজে স্কুলে পাঠাচ্ছে শিক্ষার জন্য, কিন্তু আরা আজকে তারা রাস্তার মধ্যে, তারা জায়গায় জায়গায় তারা দর্শিত এবং তারা তাদের ইজ্জতটা তাদের ছেলের হাতে, বয়ফ্রেন্ড এভাবে তারা দিয়ে দিচ্ছে। কেন? প্রথম অবস্থা আল্লাহ এবং আল্লাহ রসুলের আইনের বিরোধিতা এবং অমান্য করে চলছে। এরকম সহশিক্ষা ছেলে মেয়ে একসাথে, এটা কখনো ইসলামে বৈধ বা পোষণ করে না। সুতরাং এভাবে নারী পুরুষ যেভাবে বর্তমানে বাংলাদেশের অবস্থা পাবে, যেভাবে একসাথে সহশিক্ষা, উঠা বসা, ফোনে কথা বলা, আজকে একটা মেয়ে সতীত কুমারিত্ব পাইবেন যে আপনি আপনি প্রবাস থেকে, সকল প্রবাসী ভাই, আমি একজন প্রবাসী, আপনি একজন প্রবাসী ভাই হয়ে বাংলাদেশে গিয়ে একটা ভালো মেয়ে পাবেন যে প্রেম করছে না বা একটা ছেলের সাথে সে টাচ করছে না, এরকম খুব দুরূহ ব্যাপার আজকে যে অবস্থা। কারণ কি? কারণ মা বাপ অসতর্কতা এবং মেয়ে অসতর্কভাবে উদাসীনভাবে ছেলের হাতে তার ইজ্জতটা দিয়ে দিচ্ছে। আজকে খুব দুঃখ লাগে। আমরা যদি সমাজটা যেভাবে চলছে, আজকে যদি আমরা হুঁশিয়ার না হই, কথা না বলি, তাহলে সামনে যে কি হবে সেটার কোনো দিক নির্দেশনা কেউ দিতে পারি না। আজকে আমি কথা বললাম না, বলবেন আপনি কেন দেখলেন, এটা বলবেন না। প্রতিবাদ অবশ্যই করতে হবে। প্রতিবাদ যদি আপনি না করেন সামনে কি হবে? মেয়ে তো আপনার, বোন তো আপনার, স্ত্রী একদিন আপনার হবে। সুতরাং যদি সতী না থাকে আপনার মেয়ে, যদি বোন না থাকে, সতী না থাকে আপনার, এবং আপনি যে বিবাহ করবেন যদি সতী না থাকে, তাহলে খুব দুঃখকর। সুতরাং এই সমস্ত এই সমস্ত অসামাজিক কার্যকলাপ থেকে আমাদের মা বোনদেরকে এবং আমাদের যে আত্মীয় এবং আমরা যদি প্রতিবাদ না করি তাহলে দিন দিন বৃদ্ধি পাবে। আল্লাহ হেদায়েত দান করুক, আল্লাহ হেদায়েত দান করুক এই সমস্ত নোংরা কাজ থেকে এবং সহশিক্ষা ছেলে মেয়ে একসাথে নোংরাভাবে উঠা বসার থেকে আল্লাহ হেফাজত করুক। এই সমস্ত সম্পূর্ণ হারাম, আল্লাহ এই সমস্ত থেকে আমাদেরকে হেফাজত করুক এবং তার প্রতিবাদ করেন, প্রতিবাদ করেন, না হয়তো দিন দিন আরো কুসংস্কার বৃদ্ধি পাবে। সুতরাং আপনার প্রতিবাদ আপনার ইমানি দায়িত্ব। শেয়ার করবেন কথাগুলি এবং আপনারা মতামত জানাবেন এবং আপনারা প্রতিবাদ করবেন। জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।